কুয়েতের আটচল্লিশ ডিগ্রি গরমে যেন বাতাসেও আগুন ঢেলে দিচ্ছে। এটা অনেকের স্বপ্নের দেশ হলেও আটচল্লিশ ডিগ্রি তাপে স্বপ্নগুলো যেন বাতাসে ছাই হয়ে যাচ্ছে। উফ। আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি আপনাদের ভাই, বন্ধু এবং সহপাঠী। তেল আর আকাশ ছোঁয়া অট্টালিকা শহর কুয়েতের বাইরেও যে এক অন্যরকম কুয়েত আছে, গ্রামের নিস্তব্ধ শান্তিপূর্ণ জীবন, খেজুর গাছের ছায়া, পাথর, ছোট ছোট ঘর আর প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে থাকা ঐতিহ্য, যার নাম আবদালি। প্রতি সপ্তাহে জমে ওঠে কুয়েতের মাটির গন্ধ মাখা গ্রামীণ বাজার। সেই বাজারে আজ ঘুরে দেখবো ইনশাআল্লাহ। তো বাজারে প্রবেশ করার আগে সালাত আদায় করে নেব, যেহেতু আজ জুমাবার ছিল। তো অনেকে বলে ভাই কুয়েতের ভিসা দেন, কুয়েতে যাওয়ার তো অনেক শখ ছিল। আসলে আমি বলি কি ভাই, কিছু কিছু শখ অসম্পূর্ণ থাকাই ভালো। আপনি বারো চোদ্দ লক্ষ টাকা খরচ করে কুয়েতে আসবেন, খাদেম ফ্রি ভিসা, খাদেম ফ্রি ভিসা। আসলে খাদেম ফ্রি ভিসাটা কি? এটা খাদেম হইতাছে ঘরের চাকর, সোজা বাংলায় বললে ঘরের চাকর মানে একটা ঘরের মানুষ। সে যদি বাইরে গিয়ে কাজ করে এটা অবশ্যই মানে ইলিগেল। তো একটা পুলিশ যখন আপনাকে রাস্তায় আটকাবে, আপনি যখন একামা দিবেন, ঠিক আছে, যেটা আইডি কার্ড বলে, তো আকামাটা যখন দিবেন আপনার আকামার ভিতরে লেখা থাকবে যে আপনি খাদেম মঞ্জিল মানে ঘরের ভিসা লোক। তো আপনি বাইরে কি করতেছেন এটা বলে সোজা আপনারা বাসায় পাঠাই দিবে। তো আপনি বারো চোদ্দ লক্ষ টাকা দিয়ে এই দেশে আইসা কি করবেন? এখন বলতে পারেন আপনি তাহলে চলে আসেন না কেন? ভাই আমরা আইসা ফাইসা গেছি, আমরা চাই না আমাদের মতো অন্য কেউ এত টাকা খরচ করে এসে ফাঁসুক। সহজ ভাষায় বললে এক দেশের থেকে বেকারত্ব দূর করার জন্য অন্য দেশে বেকারত্বের লিস্টে নাম লেখানো। আপনি সব থেকে বড় হেনস্থাটায় পড়বেন কাজের জন্য। আপনি যদি বারো লক্ষ টাকা দিয়ে এসে প্রতি মাসে এক লক্ষ টাকাও কামান, বছরে বারো লক্ষ টাকা, বছরে দুই লক্ষ টাকা হইতেছে আপনার রুম ভাড়া আর খাবারের, থাকে হাতে দশ লক্ষ টাকা। তো আপনার প্রায় চোদ্দ মাস পনেরো মাস চলে যাবে আপনার ঋণ শোধ করতে, বাকি রইল দশ মাস ধরলাম। দশ মাসে আপনি যদি দশ লক্ষ টাকাও কামান, পরের বছর পরের দুই বছরে যে আপনি আকামা লাগাবেন সেই জন্য আপনাকে নয়শো থেকে এক হাজার দিনার জমা রাখতে হবে, কারণ এখন আটশো দিনারে ভিসা লাগে না। মিনিমাম নয়শো থেকে এক হাজার দিনার জমা রাখতে হবে, যা প্রায় আড়াই থেকে তিন লক্ষ টাকা। তো আপনার হাতে থাকলো সাত লক্ষ টাকা। তো ওই সাত লক্ষ টাকার মধ্যে আবার ওই বছরের যে খাবার খরচ এক্সট্রা আছে, তো ধরলাম সব মিলিয়ে দুই লক্ষ, মানে আপনার কাছে পাঁচ লক্ষ টাকা ক্যাশ হলো। যদি আপনি প্রতি মাসে এক লক্ষ টাকা কামাতে পারেন, যদি প্রতিদিন আপনি লেবারি খাটতে পারেন, তাইলে আপনি মাসে কামাইতে পারবেন এক লক্ষ টাকা। মানে প্রতিদিন দশ টাকা করেও যদি অ্যাভারেজ হয়, তিরিশ দিন কাজ করলে আপনার হইতাছে এক লক্ষ টাকা। আর যদি আপনি দুই একদিন মাঝখানে রেস্ট বা আপনি অসুস্থ থাকেন, এগুলি সোজা কথা আপনার এই দেশে আসার কোনো লাভ নাই যদি আপনার বাবা চাচা যদি তাদের কোনো ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান না থাকে। আপনি নিজের থেকে কিছু করতে হলে আল্লাহর রহমত ছাড়া আর কিছু করা সম্ভব না, খুবই কষ্টসাধ্য।
আর একটা আরবের লোকেরা আপনার সাথে যে কুকুরের মতো ব্যবহারটা করবে, আপনি বারো চোদ্দ লাখ টাকা খরচ করে আসার পরে আপনার ভিতর থেকে বুক ফেটে কান্না আসবে, কাউকে বলতে পারবেন না। যদি আপনি মাসে দশ লক্ষ টাকাও কামান, তাও ওদের কাছে আপনি মূল্যায়ন পাবেন না। তো আমার হিসাবে ইউরোপ, আমেরিকা এই জন্য ঠিক আছে, টাকা যেহেতু সেম লাগতেছে, আমি মিডল ইস্টে কেন থাকবো? আপনি কি টাকা খরচ করবেন আরেকজনের গোলামি খাটার জন্য? আমি ভাই বা বন্ধু হিসেবে আমার মন্তব্যটুকু পেশ করলাম। এখন উদ্যোগ নেওয়ার দায়িত্ব আপনার। আপনার জীবন আপনি উদ্যোগ নেবেন, আপনার জীবনের হাল অন্য কেউ টানবে না। তাই অবশ্যই নিজের ভালোটা বুঝতে শিখুন। বিদেশ মানেই শুধু স্বপ্ন পূরণের জায়গা নয়, মনের চোখ খুলে দেখুন। এই গরমে মানুষের স্বপ্নগুলো ঝলসে দিচ্ছে। একটা দেশ বাইরে থেকে সবসময় চাকচিক্য এবং সৌন্দর্য দেখা যায়, এটার ভিতরে প্রবেশ করলে বোঝা যায় সেই দেশটা আসলে আপনার জন্য কতটুকু কমফোর্টেবল। আজকের মতো এই যাত্রা থেমে গেলেও গল্প শেষ নয়। আবার দেখা হবে অন্য এক Unseen Middle ইস্টে। ওই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।